বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের একটি গুরুত্বপূর্ণ কিন্তু দুর্বল পয়েন্ট হল ফেনী জেলা। এই অঞ্চলটি আমাদের মূল ভূখণ্ডকে চট্টগ্রামের সাথে সংযুক্ত করেছে, যা দেশের অর্থনৈতিক ও সামরিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের ৯০% বাণিজ্য হয়, আর ফেনী হচ্ছে সেই সংযোগ সড়কের মূল চাবিকাঠি। কিন্তু দুঃখের বিষয়, এই অঞ্চলের নিরাপত্তা নিয়ে আমরা কখনোই সঠিকভাবে ভাবিনি। ভারত তাদের সেভেন সিস্টার্স রাজ্যগুলোকে সমুদ্রের সাথে যুক্ত করতে ফেনীতে বিশেষ আগ্রহ দেখাচ্ছে। তারা ইতিমধ্যে এখানে ৯০০ একর জমি পেয়েছে একটি অর্থনৈতিক জোন প্রতিষ্ঠার জন্য। কিন্তু প্রশ্ন হল, এই প্রকল্পের আড়ালে কি অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? আমরা কি ভুলে গেছি যে ফেনী দখল করলে চট্টগ্রাম পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে? আমাদের সীমান্ত রক্ষায় ফেনীতে এখনও কোনো শক্তিশালী সামরিক ঘাঁটি নেই। অথচ ভারত তাদের চিকেন নেক তথা শিলিগুড়ি করিডোর রক্ষায় ৯০ কিলোমিটারের মধ্যে ৩টি বিমান ঘাঁটি স্থাপন করেছে। আমরা কেন আমাদের চিকেন নেকের নিরাপত্তা নিশ্চিত করতে পারছি না? ২০০২ সালে ফেনীতে সেনা নিবাস স্থাপনের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু রাজনৈতিক পরিবর্তনের কারণে তা আর আলোর মুখ দেখেনি। এখনই সময় ফেনীর নিরাপত্তা জোরদার করার। আমাদের দ্রুত এখানে একটি সমন্বিত সামরিক ঘাঁটি স্থাপন করতে হবে, যেখানে সেনা, নৌ ও বিমান বাহিনীর উপস্থিতি থাকবে। পাশাপাশি ভারতীয় অর্থনৈতিক জোনের কার্যক্রম কঠোরভাবে মনিটরিং করতে হবে। আমরা চাই না যে ভবিষ্যতে কোনো শত্রু আমাদের এই দুর্বল পয়েন্টটি কাজে লাগিয়ে বাংলাদেশকে অচল করে দিক। জাতীয় নিরাপত্তা কোনো দল বা সরকারের বিষয় নয়, এটি পুরো জাতির স্বার্থের বিষয়। ফেনীকে রক্ষা করা মানে চট্টগ্রামকে রক্ষা করা, আর চট্টগ্রামকে রক্ষা করা মানে বাংলাদেশের অর্থনীতিকে রক্ষা করা। আমাদের এখনই এই বিষয়ে সচেতন হতে হবে এবং সরকারকে এই অঞ্চলের নিরাপত্তা জোরদারে কার্যকর পদক্ষেপ নিতে হবে। কারণ একটি দেশ তখনই নিরাপদ যখন তার সবচেয়ে দুর্বল পয়েন্টটি শক্তিশালী হয়। Noor News-এ আপনি প্রতিদিন পাবেন নিরপেক্ষ বিশ্লেষণ, সময়োপযোগী খবর এবং অজানা অনেক তথ্যভিত্তিক প্রতিবেদন। সত্যের আলোয় চলতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, তাজা খবর সবার আগে পেতে। ধন্যবাদ।